আগারওয়ালের অনুপাতের আরেকটা নিয়ম ম্যাথের, এটা একটু ভালো করে দেখেন। যখন AB সমান 7 9 দিছে না অনুপাত, আর BC সমান কত দিছে? 5 4। এখন কি করবেন? দেন আমাদের জানতে চাই যে তিনটা মান A B C, তখন কি করতে হবে? একটা কথা মনে রাখবে, এখানে দুইটা একই রকম থাকে অনুপাত, এগুলো সবসময় কোনায় কোনায় রাখার চেষ্টা করবেন। এখানে তো আছে, অনেক সময় থাকে না, এগুলো কোনায় কোনায় রাখলে ম্যাথটা সহজে মিলে যায়। তাহলে কি করবো? একটা দ আঁকবো, দ, ঠিক আছে? কি আঁকছি? দ। তাহলে এ আর বি গুণ কত হয় দেখেন তো, এখানে 5 সাতা 35 না, তাহলে 35। বিতে কত হবে? বি বি গুণ করলে কত হবে? এখানে 5, এখানে কত? এখানে একটা দ আঁকেন, 5 নং 45 অনুপাত। এবার বলেন এই BC দতে কি আছে? তাহলে এটার মানে তাহলে 4 নং 36, ঠিক আছে? তাহলে এই অঙ্কের আনসার কি হবে? বুঝছেন এই অঙ্কের আনসার কি হবে? যেটা বেরিয়েছে সেটাই আনসার। হ্যাঁ, আপনারা একটা করেন তো, AB সমান 5 4 এবং BC সমান 2 এবং 7, ঠিক আছে? তাহলে AC সমান কত? এটা আপনাদের কাজ করে গ্রুপে দিয়ে রাখেন, আমি দেখে নেব।